এবার আমাদের নিয়মিত আয়োজন জনদুর্ভোগ। গেল ১৫ থেকে ১৬ বছরে সংস্কার হয়নি রাজধানীর ক্যান্টনমেন্ট এলাকার কোনো রাস্তা। ইসিবি চত্বর থেকে উত্তরা জসীমউদ্দিন পর্যন্ত ৬ কিলোমিটার রাস্তাটি খানাখন্দে চলাচলের একেবারেই অযোগ্য। প্রতিদিন প্রায় ৩ লাখ মানুষ এই পথ ব্যবহার করেন। কাগজে কলমে ৬০ ফুট চওড়া করার পরিকল্পনা থাকলেও নেই দৃশ্যমান কোনো উন্নয়ন। জনপ্রতিনিধিরা এদিকে নজর দেন না বলে অভিযোগ এলাকাবাসীর। মাহমুদ হাসানের প্রতিবেদন।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৫ নম্বর ওয়ার্ড ক্যান্টনমেন্ট এলাকার রাস্তার দৃশ্য এটি। উন্নয়নের নামে এভাবে ফেলে রাখা হয়েছে প্রায় ৩ মাস। রাস্তাটি চওড়া করার পরিকল্পনা বাস্তবে রূপ দেয়া যায়নি এখনও। কোথাও ১০ ফুট, আবার কোথাও ১৬ ফুট চওড়া। এতে প্রতিনিয়ত লেগে থাকে যানজট।
আমরা ছোটবেলা থেকে দেখতেছি এই রাস্তাটার খুব অবস্থা খারাপ, কারণ আমাদের এলাকায় যে এমপিগুলো আসে একটা এমপিও আমাদের জন্য কোনো কিছু করে না।
এটা একটা জঘন্য রোড। একটু বৃষ্টি পড়লে একটা গাড়ি ঢুকলে ঢুকতে পারে না, লোকজন হাঁটতে পারে না, হাঁটু পর্যন্ত কাদা হয়ে যায়।
এই যে এখানে সামনে জনতা ব্যাংক, এখানে আপনার প্রায় কোমর পর্যন্ত পানি হয়। এখান থেকে একবারই প্রায় আজিজ মার্কেট পার হইয়া এখানে একটা মসজিদ আছে, মানে ওদিক দিয়ে হাঁটা চলা করাই যায় না। যদি আপনার আমরা ব্যানে করে লোক নেওয়া আসা করে, এখানে ৫ টাকা ভাড়া, কিন্তু ব্যান করলে ১০০ টাকা।
এ এলাকার মানিকদি, বালুরঘাট, বারনটেক, হাজি মার্কেট সহ অন্যান্য শাখা রাস্তাগুলো গত ১৫-১৬ বছরে একবারের জন্য সংস্কার করা হয়নি। সামান্য বৃষ্টিতেই জমে যায় পানি।
আমরা ১৫-১৬ বছর ধরে অবহেলিত। বৃষ্টি হলে চলতে তো পারেই না, প্লাস বাচ্চারা স্কুলে যাইতে পারে না, লোকজন মসজিদে যাইতে পারে না, অফিস আদালতে যাইতে পারে না। এত কাদা হয় যেটা বলার কথা না।
ইসিবি চত্বর থেকে শুরু করে একদম বালুঘাট, মানিকদি রাস্তার খুবই খারাপ অবস্থা, একদম বাউনিয়া পর্যন্ত খুবই বাজে অবস্থা।
রাস্তার বেহাল দশা আর সরু হওয়ায় ট্রাকের মতো ভারী গাড়ি ঢুকলেই সৃষ্টি হয় তীব্র যানজট।
অটো কিংবা একটা ট্রাক ঢুকলে পরে আর যাতায়াতের মানুষের হাঁটার পথ থাকে না।
আজকের থেকে ৩ মাস হয়েছে আমাদের এই কাজ চলতেছে। এর আগে পানির লাইনের কাজ ছিল, হ্যাঁ, রাস্তায় মাটি চুটি ফেলানো অনেক বন্ধ, মানে ব্যবসা বাণিজ্য আজকে ৬ মাস ধরে নাই করলে চলে।
রাস্তা সম্পর্কে জানতে ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ফোন করা হলে ধরেননি তিনি। অফিসে গিয়েও পাওয়া যায়নি তাকে। তবে উত্তর সিটির মেয়র বলছে, ক্যান্টনমেন্টের রাস্তাটি কাজ করবে সেনাবাহিনী, পরিকল্পনা সাজানো হয়েছে। তবে সরকারের জমি অধিগ্রহণ নীতি বন্ধ থাকায় সহসাই কাজ শুরু হচ্ছে না।
টোটালটাই হবে ৬০ ফিটের রাস্তা। ইসিবি চত্বর দিয়ে ঢুকবে, এটা ঢুকে বের হবে জসিমউদ্দিন দিয়ে। ওই এলাকার লোকজন বের হওয়ার জন্য কিন্তু অনেক সময় নেয়, কষ্ট ভোগাতে হয়। সুতরাং এটি কিন্তু একটা বিরাট বড় প্রজেক্ট, কারণ ওখানে রোড কিন্তু অনেক দূর আমাকে অ্যাকুইজিশন করতে হবে। যেহেতু অ্যাকুইজিশনের পর্বটা বন্ধ আছে, এই জন্য এই প্রজেক্টটা কিছুটা স্থগিত হয়ে আছে।
সংস্কার হলে রাজধানীর যোগাযোগ ব্যবস্থায় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এই রাস্তাটি। Mahmud Hasan, Ekushey television, Dhaka.